বাইক নিয়ে স্কুল থেকে বাড়ি ফেরার পথে পেছন দিক থেকে এসে লরির ধাক্কায় মৃত্যু প্রধান শিক্ষকের, শোকের ছায়া গোটা বিষ্ণুপুর জুড়ে। হাসপাতালে মৃত শিক্ষককে দেখতে মহকুমা শাসক ও একাধিক আধিকারিক। তৃণমূলের শিক্ষা সেলের সভাপতি ছিলেন এই প্রধান শিক্ষক। বাইক নিয়ে স্কুল থেকে বাড়ি ফেরার পথে লরির ধাক্কায় মৃত্যু হল বাঁকুড়ার জয়পুর থানার চ্যাংডোবা হাই স্কুলের প্রধান শিক্ষক চিন্ময় কোনারের। মৃত প্রধান শিক্ষক জয়পুর ব্লকের তৃণমূল মাধ্যমিক শিক্ষা সেলের সভাপতি ছিলেন। মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রধান শিক্ষকের এই মৃত্যুতে স্বাভাবিকভাবেই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ঘাতক লরি চালকের স্বীকারোক্তি, মদ্যপ অবস্থায় তিনি লরি চালাচ্ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, অন্যান্য দিনের মতোই এদিনও স্কুল শেষে নিজের বাইকে চড়ে বিষ্ণুপুরে নিজের বাড়িতে ফিরছিলেন চ্যাংডোবা হাই স্কুলের প্রধান শিক্ষক চিন্ময় কোনার। বিষ্ণুপুর থানার বন কামারপুকুর এলাকায় একটি লরি তাকে ওভারটেক করার চেষ্টা করলে ওই প্রধান শিক্ষক সাইড ছেড়ে দেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, ওই সময় লরিটি পেছন থেকে বাইকে ধাক্কা দিলে রাস্তায় পড়ে যান ওই প্রধান শিক্ষক। এরপর তার শরীরের ওপর দিয়ে লরির চাকা চলে গেলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুমড়ে মুচড়ে যায় প্রধান শিক্ষকের বাইকটি। ঘটনার পর ঘাতক লরির চালকের স্বীকারোক্তি, তিনি মদ্যপ অবস্থায় লরি চালাচ্ছিলেন। বিষ্ণুপুর থানার পুলিশ লরিটিকে আটক করেছে। আটক করা হয়েছে লরির চালক ও খালাসিকেও। ঘটনার খবর পাওয়ার পরই বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ছুটে যান বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ, বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ, বিষ্ণুপুরের পুরপ্রধান গৌতম গোস্বামী সহ পুলিশ ও প্রশাসনের আধিকারিকেরা। প্রধান শিক্ষকের এই মৃত্যুতে রীতিমতো শোকের ছায়া সমগ্র বিষ্ণুপুর জুড়ে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
থেকে আসছিলেন, কোথায় যাচ্ছিলেন?
তারকেশ্বর যাচ্ছি।
তারকেশ্বর থেকে আসছিলেন।
আর তারকেশ্বর থেকে নাগাজুরির রাস্তায় যাব।
কি করে হলো ঘটনাটা?
ঘটনা ওই গাড়ি ছিল,
আচ্ছা,
ওরা মেরেছে, কিন্তু আমি মারিনি।
আপনি কি আপনি কি ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছিলেন?
হ্যাঁ, এই ড্রিঙ্ক করেছি।
গাড়িটা কোন জায়গা?
তারকেশ্বরের গাড়ি।
আপনার নাম
আমার নাম বাসুদেব মণ্ডল।
কি মণ্ডল?
বাসুদেব মণ্ডল।
ড্রেস পরে রয়েছি।
আপ- আপনি কি প্রত্যক্ষদর্শী নাকি? আপনি আহ, পেরিয়ে যাচ্ছিলেন সেই মুহূর্তে?
হুম হুম সেই সময় পেরিয়ে যাচ্ছিলাম আমি।
হ্যাঁ, কি হয়েছিল ঘটনাটা ঠিক?
গাড়িটা মানে বাঁ দিক থেকে মোটর সাইকেলটা আসছিলো, আর ওই ট্রাকটা মানে ওভারগুলো মানে ক্রস করছিল, তখন ও আস্তে করে মানে এই গাড়িটাকে পেরোতে দিচ্ছে চাইছিল লরিটাকে, কিন্তু লরিটা ও ওটা দিকে না পেরিয়ে ওর গায়ের উপর চাপা দিয়ে একদম ঘষাড়ে নিয়ে চলে গেছে।
সং- মানে সঙ্গে সঙ্গে কি মারা গেছে?
সঙ্গে সঙ্গে মারা গেছে। আমরা তো আমাদের মনে হচ্ছে যে মারা গেছে, একদম মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, চোখ দিয়ে চোখ সব বেরিয়ে গেছে।
যে, মানে তার বাড়ি বা ঠিকানা কিছু জানা গেছে?
না না, কিছু জানা যায়নি, তবে বিষ্ণুপুরেরই মনে হচ্ছে গাড়িটা।
কি মনে হয়, আহ, খুব দ্রুত গতিতে গাড়ি চালানোর কারণে এটা?
না, ছেলেটা মোটেই দ্রুত গতিতে গাড়িটি চালায়নি, সে পাশে দাঁড়িয়ে ছিল, ওই ওরা ড্রিঙ্ক করে গাড়িটা ওর গায়ে এসে ইচ্ছা করে চাপা দিয়ে দিল।
মানে আহ, লরি লরিটা কোন দিক থেকে কোন দিকে আসছিল?
লরিটা। লরিটা আসছিল জয়পুর থেকে বিষ্ণুপুর,
আর ওই বাইকেও জয়পুর বাইকে কজন ছিল?
থেকে বিষ্ণুপুর। বাইকে একজন।
আপনার নাম?
আমার নাম সুমিতা রুইদাস,
আপনার আহ, বাড়ি?
আমার বাড়ি বেলিয়া।
হয়েছে ঘটনাটা কি শুনেছেন, কোথায় এসেছেন?
অত্যন্ত দুঃখজনক ঘটনা। চিন্ময় কুমার আমাদের পরিবারেরই একজনের, আমাদের বিষ্ণুপুরে বসবাস করলেও উনি জয়পুর ব্লকের ট্যাং চ্যাংডোবা হাই স্কুলের তিনি প্রধান শিক্ষক ছিলেন এবং জয়পুর ব্লকের যে আমাদের মাধ্যমিক যে টিচার সেল তৃণমূল কংগ্রেসের, তার সভাপতিও ছিলেন। তো আজকে এমআইটি মোড়ের কাছে পথ দুর্ঘটনায় তিনি মারা গেছে। এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং আমরা এখন খবর পাওয়া মাত্রই হসপিটালে ছুটে এসেছি এবং পরিবারের পাশে দাঁড়াবার চেষ্টা করছি এবং সমস্ত কাজ যা হসপিটালের আছে সেগুলো যাতে তাড়াতাড়ি হয় তার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি।
কিভাবে দুর্ঘটনা, কিভাবে দুর্ঘটনা ঘটলো কি শুনেছেন?
যতটুকু শোনা যাচ্ছে যে পেছন থেকে কোনো লরি এসে তার বাইকের পিছনে ধাক্কা মারে এবং সেই অবস্থায় গাড়ির নিচে তিনি পড়ে যান এবং সেই দুর্ঘটনাতে তার প্রাণহানি হয়।
উনি কি স্কুল থেকে বাড়ি ফিরছিলেন?
তার স্কুল থেকে তিনি বিষ্ণুপুর ফিরছিলেন।
ওনার ওনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে আঠারো নম্বর ওয়ার্ডের শালবাগান।
পরিবারের পাশে আছেন এখন?
নিশ্চিতভাবে পরিবারে তার ছেলে বাইরে থাকে, বাইরে পড়াশোনা করে কলকাতা পাশে, তো সেখানেও খবরাখবর দেওয়া চলছে, তাকে যাতে আনা যায় দ্রুত সেই ব্যবস্থা হচ্ছে এবং তার বাড়িতে যিনি তার স্ত্রী তার পাশেও আমরা সকলে, আমাদের যারা আছে টিচার সেলের বা আমাদের যারা মহিলা যারা করে তারা সকলের পাশে দাঁড়িয়ে চেষ্টা করি, তাকে সমবেদনা জানাচ্ছি।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।